কাঁচরাপাড়া দুর্গোৎসবে পুজো মণ্ডপে আসেন বিজেপির প্রাক্তন সভাপতি দীলিপ ঘোষ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, বাংলা এখন পশ্চিম বাংলাদেশ হয়ে গেছে। দুর্গাপুজোতে বক্স বাজানো যাবে না, এগুলো ঠিক করছে তৃণমূল কংগ্রেস। অর্জুন সিং এর 25টা জামিন করিয়েছি আমি ইলেকশনের আগে। তার আরো অভিযোগ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করেন কখন প্রতিমা বিসর্জন হবে, কতক্ষণ মা থাকবেন। অন্য ধর্মের কোনো আচারের জন্য কেন হিন্দুদের পুজো বিঘ্নিত হবে, এটা চলতে পারে না।
উত্তরীয় পরিয়ে আমাদের দীলিপ ঘোষ মহাশয়কে এই পূজা কমিটির যিনি সভাপতি তিনি সম্মান জানাবেন।
পুজোর অনুষ্ঠানও হয়ে উঠেছে রাজনীতির দলাদলি ক্ষেত্র, অভিযোগ দীলিপ ঘোষের।
আয়োজকদেরকেও আমার আন্তরিক শুভেচ্ছা। সফল হোক, দুর্যোগের ঘনঘটা কাটিয়ে যাতে সবাই আনন্দ করে মায়ের আর পুজো অর্চনাকে সমাপ্ত করতে পারি একসঙ্গে, সেই প্রার্থনা মায়ের কাছে করি।
আমডাঙ্গার বিধায়ক দিনে পাঁচবার মাইক বন্ধ করতে বলেছে 10 মিনিট করে, কি বলবেন?
ওনার নেত্রী বলবেন কি এটা কি বাংলাদেশ হয়ে গেছে নাকি পশ্চিমবাংলা আছে? সবে তো একজন বিধায়ক বলছে টিএমসির, 26-এ যদি টিএমসি আবার সরকারে আসে তো অনেক বিধায়ক বলবে অনেক জেলাতেই হয়তো দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা বন্ধ হয়ে যাবে। মমতা ব্যানার্জি ঠিক করে দেন কবে বিসর্জন হবে, কবে পুজো হবে, কবে উদ্বোধন হবে। আর তারা বিধায়করা বলে দিচ্ছেন যে আজান চলাকালীন পুজোর মাইক বাজবে না। আমরা যেটা বলে এসেছি পশ্চিম বাংলাদেশ করার চক্রান্ত চলছে, সেটাই প্রায় হয়ে গেছে। পুলিশ এখন কার হয়ে কাজ করছে আমরা বুঝতে পারছি না। দুর্গা পূজা বা ভারতীয়তা বা রাষ্ট্রীয়তা, ন্যাশনালিটির কোনো কিছু হলে তার বিরোধিতা করবেন, যেমন মমতা ব্যানার্জি করেন। কেস তো আমি তো 28টা কেসের জামিন দিয়েছি ইলেকশনে। আমি মাছও ধরি, আমি পার্টিও করি, আমি ইলেকশনও জিতি।